বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে কিন্তু নিয়মকানুনের শেষ নেই। এই যে ধরো যেমন বিয়ে, বিয়ের অনুষ্ঠানে কিন্তু প্রত্যেকের বাড়ির নিয়মকানুন কিন্তু আলাদা হয়ে থাকে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছিলে তারা তো জানোই জল ভরে এসে সবাই কেমন নাচানাচি করেছিল। এরপর কিন্তু আরও অনেক নিয়মকানুনই হয়েছিল, তবে যেহেতু ভিডিও করিনি তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এরপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম কনের বাড়িতে। যেহেতু আমরা বরযাত্রী সেজন্য কিন্তু আমাদেরকে এক্সট্রা একটা রুম দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু গিয়ে আমরা বসে পড়লাম। আর বসেই কিন্তু জমিয়ে আড্ডা শুরু হয়ে গিয়েছিল। তার কিছুক্ষণ পরই কিন্তু আমাদের জন্য টিফিন চলে এলো, আর তার কিছুক্ষণ পরই কিন্তু বিয়ে শুরু হয়ে গেল। তারপর আমরাও গিয়ে বসে পড়লাম বিয়ে দেখার জন্য।
ঠিক তখনই যেটা দেখে আমার চক্ষু চড়কগাছ হয়ে গেল, সেটা হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছ চেয়ারে একজন ভদ্রলোক বসে আছেন তিনি, আর আমার চোখের সামনে যিনি বসে মন্ত্র পড়ছেন, দুজনেই কিন্তু দেখতে একদম একই রকম। আসলে এরা হচ্ছে মেয়ের বাবা আর কাকা। আর জানো তো, এদেরকে যদি কেউ একসঙ্গে না দেখে তাহলে বুঝতেই পারবে না যে এরা আসলে দুইজন।
তো যাই হোক, তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম সবার বাড়ির নিয়মই কিন্তু আলাদা হয়ে থাকে। সাধারণত যে নিয়মটা দেখা যায় সেটা হচ্ছে কনেকে পিঁড়িতে বসিয়ে বরের চারপাশে সাতবার ঘোরানো হয়। তবে এদের নিয়মটা কিন্তু একটু আলাদা। বরকে মাঝখানে বসিয়ে রেখে কনে কিন্তু সাতবার ঘুরে ঘুরে সাতটা গাঁদা ফুলের মালা পরিয়েছিল। মালা বদলটা যদিও ভাসুলার মালা দিয়েই হয়েছিল, তবে এই সাতটা গাঁদা ফুলের মালাগুলো কিন্তু গলায় ছিল। যদিও আমি এই নিয়মটা কারোর বাড়িতেই দেখিনি, তবে শুনেছি আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতেও নাকি এই নিয়মেই বিয়ে হয়। আসলে আমার বিয়ের পর যেহেতু এই বাড়িতে আর কারোর বিয়ে হয়নি, সেজন্য আমি নিয়মটা নিজে চোখে দেখিনি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কারোর বাড়িতেও কি এই নিয়মে বিয়ে হয়? তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like and share করে দিও।